সকলকে জয় যীশু খ্রিস্টতে। আমার প্রিয় ভাই এবং বোনেরা, যারা এই সময় ভিডিওটি দেখছেন, তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমি বলতে চাইছি, এই সময় যে বাক্যগুলি বলা হবে, বাক্যগুলি আপনারা মন দিয়ে শুনবেন এবং এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন। ঈশ্বর আপনাদেরকে অবশ্যই আশীর্বাদ করবে। আজকের বাক্য আমরা দেখব লূক লিখিত সুসমাচার তার 19 অধ্যায় 1 থেকে 10 পদ পর্যন্ত আমরা দেখব। লূক লিখিত সুসমাচার 19 অধ্যায় 1 থেকে 10 পদ পর্যন্ত আমরা একজন ব্যক্তির বিষয়ে দেখব এবং তার জীবন কিভাবে পরিবর্তন হয় তার বিষয়ে আমরা দেখব। তো আসেন, এই সময় আমরা বাক্যের দিকে যাই। আসেন, আমি পাঠ করি। আপনারা এই সময় বাইবেল খুলে দেখতে পারেন। তো আসেন, আমি পাঠ করব লূক লিখিত সুসমাচার 19 অধ্যায় 1 থেকে 10 পদ পর্যন্ত। সকেয়র মন পরিবর্তন। যিশু যিরীহো শহরের মধ্য দিয়ে যাচ্ছিলেন। সেখানে সক্কেয় নামে একজন লোক ছিলেন। তিনি ছিলেন প্রধান কর আদায়কারী এবং একজন ধনী লোক। যিশুকে তা তিনি দেখতে চেষ্টা করছিলেন, কিন্তু বেটে ছিলেন বলে ভিড়ের জন্য তাকে দেখতে পাচ্ছিলেন না। তাই তিনি যিশুকে দেখবার জন্য সামনে দৌড়ে গিয়ে একটা ডুমুর গাছে উঠলেন, কারণ যিশু সেই পথ দিয়েই যাচ্ছিলেন। যিশু সেই ডুমুর গাছের কাছে এসে উপরের দিকে তাকালেন এবং সক্কেয়কে বললেন, সক্কেয়, তাড়াতাড়ি নেমে এসো, কারণ আজ তোমার বাড়িতে আমাকে থাকতে হবে। সক্কেয় তাড়াতাড়ি নেমে আসলেন এবং আনন্দের সঙ্গে যিশুকে গ্রহণ করলেন। এ দেখে সবাই বকবক করে বলল, উনি একজন পাপী লোকের অতিথি হতে গেলেন। সক্কেয় সেখানে দাঁড়িয়ে প্রভুকে বললেন, প্রভু, আমি আমার ধন সম্পত্তির অর্ধেক গরিবদের দিয়ে দিচ্ছি এবং যদি কাউকে ঠকিয়ে থাকি তবে তার চার গুণ ফিরিয়ে দিচ্ছি। তখন যিশু বললেন, এই বাড়িতে আজ পাপ থেকে উদ্ধার আসলো, কারণ এও তো অব্রাহামের বংশের একজন। যারা হারিয়ে গেছে তাদের খোঁজ করতে ও পাপ থেকে উদ্ধার করতেই মনুষ্যপুত্র এসেছেন। Amen, hallelujah. তো ঈশ্বর আজকে ঈশ্বরের বাক্য দিয়ে বলছে যে সক্কেয় যিনি একজন কর আদায়কারী ছিলেন আর তিনি একজন বেটে মানুষ ছিলেন, খাটো মানুষ ছিলেন। তো আমরা এখানে পড়ে বুঝতে পারছি। তো এখানে আমরা দেখতে পারি যে লেখা আছে লূক লিখিত সুসমাচার 19 অধ্যায়ে যে সকেয়র মন পরিবর্তন, হেডিংয়ে লেখা আছে সকেয়র মন পরিবর্তন। তো তার মন পরিবর্তন কীভাবে হয়েছিল না, সেখানে আমরা দেখতে পাই যিশু যেখানে যেতেন সেখানে তার পিছনে পিছনে অনেক ভিড় যেত, অনেক ভিড় যেত। তো সেই যে যেত, অনেক মানুষ সুস্থ হওয়ার জন্যে এবং আশ্চর্য কাজ দেখার জন্যে, অনেক কিছু ব্যাপার আছে, তো সেই সব দেখার জন্যে তারা যেত বা সুস্থ হওয়ার জন্য যেত। তো এইখানে আমরা দেখতে পাই যে যিরীহো শহরের মধ্যে যখন যাচ্ছিলেন, যিশু, তখন সেখানে সক্কেয় নামে একজন ব্যক্তি ছিলেন, তিনি তাকে দেখতে চাইলেন, যিশুকে দেখতে চাইলেন যে সে কী রকম বটে। তার নাম শুনেছিলেন কিন্তু তাকে কখনো দেখেনি, তাই তিনি দেখতে চাইলেন যে যিশুকে আমি দেখব। তো তার মধ্যে একটা বড় আশা জেগেছিল যে আমাকে যিশুকে দেখতে হবে। তো সে কী প্রকার বটে, কেমন বটে, তার নাম শুনেছে যে তার মধ্য দিয়ে অনেক আশ্চর্য কাজ হয়, সে অনেক আশ্চর্য কাজ করতে পারে। তো এইসব শুনেছে কিন্তু তিনি দেখেন নাই। তো তার মধ্যে একটা আগ্রহ ছিল যে আমি তাকে দেখব। সেই প্রকারে এখানে আমরা দেখতে পাই তার মধ্যে একটা আগ্রহ ছিল আর ইচ্ছা ছিল তার মধ্যে। তো এখানে আমরা দেখব, প্রথম পদে লেখা আছে যে যিশু যিরীহো শহরের মধ্য দিয়ে যাচ্ছিলেন, সেখানে সক্কেয় নামে একজন লোক ছিলেন, তিনি ছিলেন প্রধান কর আদায়কারী এবং একজন ধনী লোক। তো তিনি ছিলেন প্রধান কর আদায়কারী, যারা সেই সময় কী হতো না, ট্যাক্স কাটা হতো, সেই সময় কর আদায় করা হতো। তো কি সেই সময় হতো না, যেটা কম বা বেশি হোক সেটা কম করে নিয়েছে, সেটা আবার বেশি ডবল করে সে নেওয়া হতো। সেরকমভাবে সে ছিনতাই করে লোকের এখান থেকে নিত। তো তার মধ্যে অনেক এই প্রকারের বদগুণ আমরা দেখতে পাই। তো সেইগুলা সেই প্রকার তিনি এখানে বলছেন, সেই প্রকার একজন ব্যক্তি ছিলেন, একজন ধনী লোক ছিলেন। তিনি এই প্রকার চলতে চলতে তিনি ধনবান হয়ে গেছিলেন। তো যিশুকে তা তিনি দেখতে চেষ্টা করছিলেন, কিন্তু বেটে ছিলেন বলে ভিড়ের জন্য তাকে দেখতে পাচ্ছিলেন না। তো সেই শহরে যখন যাচ্ছিল যিশু যিরীহো শহরের মধ্য দিয়ে, আর সেই সময় তার পিছনে, তার সাইডে, তার চারিদিকে অনেক লোক ভিড় হয়েছিল। আর সেই সময় সক্কেয় নামে ব্যক্তি তিনি যিশুকে দেখার জন্য অনেক তিনি তার মধ্যে ইচ্ছা ছিল, তো সে দেখার জন্য চেষ্টা করছিল, কিন্তু সে সেই ভিড়ের মধ্যে সে খাটো ব্যক্তি ছিল, সেই কারণে সে তাকে দেখতে পাচ্ছিল না। সেই কারণে তিনি এক কাজ করলেন, তাই তিনি যিশুকে দেখবার জন্য সামনে দৌড়ে গিয়ে একটা ডুমুর গাছে উঠলেন, কারণ যিশু সেই পথ দিয়েই যাচ্ছিলেন। তাই তিনি একটা কাজ করলেন, কী কাজ না, তিনি দৌড়ে গিয়ে সামনের দিকে একটা ডুমুর গাছ ছিল, সেই ডুমুর গাছে উঠে পড়লেন, কারণ সেই পথ দিয়েই, সেই রাস্তা দিয়েই প্রভু যিশু যাচ্ছিলেন। আর তারপর লেখা আছে যে যিশু সেই ডুমুর গাছের কাছে এসে উপর দিকে তাকালেন এবং সক্কেয়কে বললেন, "সক্কেয়, তাড়াতাড়ি নেমে এসো, কারণ আজ তোমার বাড়িতে আমাকে থাকতে হবে।" সক্কেয় তাড়াতাড়ি নেমে আসলেন এবং আনন্দের সঙ্গে যিশুকে গ্রহণ করলেন। হালেলুয়া। তো এখানে আমরা দেখতে পাই, যখন যিশু বলল যে, "সক্কেয়, তুমি নেমে এসো", যখন সেই ডুমুর গাছের কাছে এলো এবং তার দিকে তাকিয়েছে এবং তাকে বলছে যে, "সক্কেয়, তুমি এবার নেমে এসো, তোমার বাড়িতেই আজকে আমি থাকবো এবং তোমার বাড়িতেই আজকে আমি যাব।" তো যখন এই প্রকার বলেছে, সক্কেয় সেখান থেকে কী করেছে? তাড়াতাড়ি নেমে এসেছে। সেই ডুমুর গাছ থেকে তাড়াতাড়ি নেমে এসেছে এবং তাড়াতাড়ি নেমে এসেছে আর কি করেছে না, আনন্দের সঙ্গে যিশুকে গ্রহণ করলেন। কি করলেন? আনন্দের সঙ্গে যিশুকে গ্রহণ করলেন। এই দেখে সবাই বকবক করে বলল, "ইনি একজন পাপী লোকের অতিথি হতে গেলেন। তো সে যখনই প্রভু যিশু সেই শহরের মধ্যে দিয়ে যাচ্ছিলেন, অনেক মানুষ ছিলেন, কিন্তু তাদের মধ্যে দিয়ে সেই সক্কেয় একজন কর আদায়কারী ছিলেন, তিনি ধনী ব্যক্তি ছিলেন। তার মধ্যে সে ধনী ব্যক্তি থাকা কারণ তার মধ্যে অনেক মানে শান্তি থাকে নাই। কি থাকে নাই না শান্তি থাকে নাই, তার মধ্যে কোনো রকম শান্তি থাকে না। কিন্তু প্রভু যিশুর কথা যে শুনেছে, সে প্রভু যিশুকে যখনই সে গ্রহণ করতে চাইছে, আর যখনই সে নেমে এসেছে সে ডুমুর গাছ থেকে এবং সে আনন্দের সঙ্গে যিশুকে গ্রহণ করে নিয়েছে, তারপর দেখতে পায় যে লোকেরা তার বিরুদ্ধে বলতে চাইছে আর কি, বকবক করছে। সেখানে বলছে কি না, ইনি তো প্রভু যিশুকে বলছে যে প্রভু যিশু তো একজন পাপী লোকের অতিথি হতে গেলেন। তারপর সেখানে সক্কেয় সেখানে দাঁড়িয়ে কি বলছে না, সক্কেয় দাঁড়িয়ে প্রভুকে বললেন, প্রভু, আমি আমার ধন সম্পত্তির অর্ধেক গরিবদের দিয়ে দিচ্ছি এবং যদি কাউকে ঠকিয়ে থাকি তবে তার চার গুণ ফিরিয়ে দিচ্ছি। হালেলুয়া। তো সক্কেয়ের মন পরিবর্তন দেখেন, এখানে আমরা মন কিভাবে ফেরাচ্ছে না, সেখানে গ্রহণ করে নিয়েছে, তাড়াতাড়ি নেমে এসে সে আনন্দের সঙ্গে গ্রহণ করে নিয়েছে। আর তারপরেই লোকেরা তার বিরুদ্ধে অনেক কিছু বকবক করে বলতে শুরু করেছে। আর এখানে বলছে যে প্রভু যিশুর বিরুদ্ধে বলছে যে ইনি একজন পাপী ব্যক্তির বাড়িতে অতিথি হতে গেলেন। তখন সেখানে সক্কেয় তার সাক্ষ্য দিচ্ছে, সে বলছে যে আমি যদি কাউকে ঠকিয়ে থাকি, কারো ওখান থেকে যদি জোরপূর্বক কিছু নিয়ে থাকি, তাকে আমি আমার যে সম্পত্তি আছে তার অর্ধেক আমি দেব এবং আমি তাকে চার গুণ ফিরিয়ে দেবো। হালেলুয়া। তো এই প্রকার আমরা দেখতে পাচ্ছি যে গরিবদের সে অর্ধেক তার সম্পত্তি দিয়ে দেবে এবং চার গুণ যদি কাউকে ঠকিয়ে আছে তাকে ফিরিয়ে দেবে। তো এই প্রকার আমরা দেখতে পাচ্ছি। তো এখানে আমরা সক্কেয়ের মনকে পরিবর্তন দেখতে পাচ্ছি। আর তারপর লেখা আছে, তখন যিশু কি বলছেন না, যিশু বললেন, এই বাড়িতে আজ পাপ থেকে উদ্ধার আসলো, কারণ এও তো অব্রাহামের বংশের একজন। যারা হারিয়ে গেছে তাদের খোঁজ করতে ও পাপ থেকে <clears throat> উদ্ধার করতেই মনুষ্যপুত্র এসেছেন। হালেলুয়া। তো এখানে আমরা কি দেখতে পাচ্ছি না, প্রভু যিশু তার সেই পরিবর্তন দেখে তিনি <clears throat> আশ্চর্য হয়েছেন এবং বলছেন যে আজকে এই বাড়িতে পাপ থেকে উদ্ধার আসলো, কারণ এও তো অব্রাহামের একজন, মানে বংশের একজন। <clears throat> যারা হারিয়ে গেছে তাদের খোঁজ করতে এবং পাপ থেকে উদ্ধার করতে মনুষ্যপুত্র এসেছেন। তো মনুষ্যপুত্র কে না, সেই প্রভু যিশু হচ্ছে সেই মনুষ্যপুত্র, যিনি সেই আকাশ পৃথিবী সৃষ্টি করেছেন। আমরা জানি আদিপুস্তকে লেখা আছে যে সেখানে ঈশ্বরের আত্মা কীভাবে ঘোরাফেরা করছিল আর সেই যে পৃথিবী, সেই পৃথিবী কী কী প্রকার ছিল সেটা আমরা জানি, আমরা যারা অধ্যয়ন করেছি তারা আমরা জানি। তো এই প্রকার আমরা দেখতে পাই। তো সেখানেও প্রভু যিশুর উপস্থিতি ছিল আর তিনি সেই আকাশ পৃথিবীর সৃষ্টি করেছেন এবং সেই স্বর্গের সিংহাসন ছেড়ে তিনি এই পৃথিবীতে এসেছিলেন যাতে মানুষ জাতি পাপের থেকে উদ্ধার পায়, মুক্তি পায়। সেই প্রকার সেই যিরীহো শহরের মধ্য দিয়ে যখন প্রভু যিশু যাচ্ছিলেন, সেখানে সক্কেয় নামে যে ব্যক্তি ছিল তিনি একজন পাপী ছিলেন আর কর আদায়কারী ব্যক্তি ছিলেন।
তাকেও সেই পাপের থেকে উদ্ধার পাওয়া দরকার ছিল। সেই সময় সেই জায়গায় প্রভু যিশু এসেছিলেন এবং তাকে পাপের থেকে উদ্ধার দিয়েছিলেন। তো কীভাবে সে উদ্ধার পেয়েছিল না, সে প্রভু যিশুকে যখন সেই ডুমুর গাছের তলায় এসেছিল প্রভু যিশু এবং তাকে বলেছিল যে তুমি তাড়াতাড়ি নেমে এসো, তখন সে কোনো রকম কোনো কিছু বলেনি বা অজুহাত দেখায়নি যে না আমি এখন নামবো না, আমি ঠিক আছি, তো এইসব কিছু বলে নাই। সে বলেছিল যে কিছু বলেনি, সে তাড়াতাড়ি নেমেছে এবং আনন্দের সঙ্গে প্রভু যিশুকে গ্রহণ করে নিয়েছে। সেই প্রকার আমাদেরও <clears throat> প্রভু যিশুকে আনন্দের সঙ্গে এবং খুশির সঙ্গে প্রভু যিশুকে গ্রহণ করে নেওয়া দরকার আছে। যদি আমরা সেই পাপ থেকে উদ্ধার পেতে চাই, তবে এটা আমাদের জীবনে হওয়া অবশ্যই দরকার আছে। তো আমার প্রিয় ভাই বোনেরা যারা এই সময় ভিডিওটি দেখছেন, তাদেরকে আমি একটা কথাই বলতে চাইছি যে সক্কের মতো আমাদেরও হওয়া দরকার আছে। হালেলুয়া। যে তাড়াতাড়ি করে এসে আর প্রভু যিশুকে আনন্দের সঙ্গে নিজেদের কে আপন করে নিতে হবে। কী করে নিতে হবে? আপন করে নিতে হবে। তবেই আমরা ঈশ্বরের যে আশীর্বাদ, সেই আশীর্বাদ পাবো। যেমন আমরা দেখতে পাই সক্কেয় যে তিনি ধনী ব্যক্তি ছিলেন, তার জীবনে শান্তি থাকে নাই, শান্তি থাকে নাই। সেই কারণে সে অনেক মানুষ তাকে অনেক কিছু বলতো, কিন্তু যেই প্রভু যিশু এসেছে তাকে গ্রহণ করেছে, তারপরেও সেই লোকেরা তার বিষয় নিয়ে বকবক করে বলছিলেন, আমরা এখানে দেখতে পাই। তো আমার প্রিয় ভাই বোনেরা, যখন প্রভু যিশুকে আপনারা গ্রহণ করবেন, সেই সময় এই না যে কেউ কিছু বলবে না, অবশ্যই লোকেরা অনেক কিছু বলবে, কিন্তু আপনাদেরকে কী করতে হবে না, সেই প্রভু যিশুর এখানে নত নম্র হয়ে থাকতে হবে। যে প্রকার একজন সক্কের জীবন থেকে আমরা দেখতে পাই, তিনি একজন ধনী ব্যক্তি ছিলেন, তার টাকা জোর ছিল, কিন্তু সে অনেক কিছু করতে পারতেন যারা তার বিষয় নিয়ে বলছিলেন, কিন্তু সেই সময় তার মন পরিবর্তন হয়েছিল। প্রভু যিশুকে দেখে তার মন পরিবর্তন সম্পূর্ণ হয়েছিল। সেই কারণে সে কাউকে বলেনি কিছু, আর কারো বিরুদ্ধে কোনো কিছু কেস মামলা এসব কোনো কিছু করেনি। তো আমরা একটা বিষয় দেখতে পাই, তিনি বলেছিলেন জোর গলায় যে আমি যদি কোনো কিছু খারাপ করে আছি তো আমি আমার সম্পত্তির অর্ধেক গরিবদের দিয়ে দিচ্ছি, আর যদি কাউকে বুঝে ঠকিয়ে আছি তো আমার যে আছে তার সেই চার গুণ আমি ফিরিয়ে দেবো। হালেলুয়া। তো এই প্রকারভাবে আমরা দেখতে পাই যে সক্কের মন পরিবর্তন হয়েছে। তো আমার প্রিয় ভাই বোনেরা, আপনারা কি এই প্রকার মন পরিবর্তন করেছেন? যদি করেছেন তাহলে তো ভালো, ঈশ্বর আপনাদেরকে উদ্ধার দিয়েছে। আর যদি না করেছেন তবে আজকে আপনাকে সেই মন পরিবর্তন করা দরকার আছে। হালেলুয়া। তো ঈশ্বরের আশীর্বাদ আপনার উপরে নেমে আসবে এবং আপনি সেই পাপের থেকে উদ্ধার পাবে, যে জন্য প্রভু যিশু এই পৃথিবীতে এসেছিলেন, সেই পাপের থেকে আপনি উদ্ধার পাবেন। তো আমি বিশ্বাস করি যে আপনারা এই বাক্য বুঝতে পেরেছেন। ঈশ্বর এই বাক্য দিয়ে আপনাদেরকে আশীর্বাদ করুন। আসেন আমরা এখন প্রার্থনা করি।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ স্বর্গের প্রভু, মহান জীবিত ঈশ্বর, করুণাময় প্রভু যিশু রাজা, সর্বক্ষমতার অধিকারী সদাপ্রভু পিতা পরমেশ্বর, তোমায় ধন্যবাদ করি প্রভু। তুমি মহান, তুমি সর্বশক্তিমান, সর্বজ্ঞানী, সর্বব্যাপী ঈশ্বর পিতা প্রভু, তোমায় ধন্যবাদ করি। তুমি অসম্ভবকে সম্ভব করার ঈশ্বর পিতা পরমেশ্বর, তোমায় ধন্যবাদ করি। পবিত্র আত্মা প্রভু, তুমি মহান পরমেশ্বর, জীবিত পিতা, জীবিত ঈশ্বর, তোমায় ধন্যবাদ করি পিতা পরমেশ্বর প্রভু যিশু রাজা, পবিত্র আত্মা প্রভু পিতা পরমেশ্বর, প্রার্থনা করি যারা প্রভু এই সময় প্রভু ভিডিওটি দেখছে পিতা পরমেশ্বর, সকলকে তুমি আশীর্বাদ করো। ও পিতা পরমেশ্বর, যে প্রকার প্রভু পিতা পরমেশ্বর যিশু রাজা তোমার বাক্যে দেখলাম পিতা পরমেশ্বর যিশু রাজা যে সক্রিয় ছিল প্রভু পিতা পরমেশ্বর, ধনী ব্যক্তি ছিল পিতা পরমেশ্বর যিশু রাজা, এবং সে কর আদায়কারী করত পিতা পরমেশ্বর যিশু রাজা, এবং সে পাপী ছিল পিতা পরমেশ্বর, তার জীবনে শান্তি থাকে না পিতা পরমেশ্বর। কিন্তু যখন তুমি তার জীবনে এলে পিতা পরমেশ্বর, তার জীবনে সেই শান্তি নেমে আসলো পিতা পরমেশ্বর। সেই কারণে সে বলেছিল পিতা পরমেশ্বর যে আমি আমার অর্ধেক সম্পত্তি গরিবদেরকে দিয়ে দিচ্ছি, এবং যদি কাউকে ঠকিয়ে আছি তো আমার তার চার গুণ আমি তাকে ফিরিয়ে দিচ্ছি পিতা পরমেশ্বর। সেই প্রকার প্রভু পিতা পরমেশ্বর যিশু রাজা, পবিত্র আত্মা, পবিত্র পরমেশ্বর, তুমি সকলকে ছুঁয়ো এবং স্পর্শ করো। পবিত্র পরমেশ্বর, তোমার মহিমা, তোমার গৌরব, তোমার প্রশংসা তাদের মধ্যে প্রকাশিত হোক বলে প্রার্থনা করি পিতা পরমেশ্বর যিশু রাজা, পবিত্র আত্মা, তাদের তুমি প্রভু ছুঁয়ো এবং স্পর্শ করো আর আশীর্বাদ করো। এই বাক্যর মধ্য দিয়ে তাদের তুমি আশীর্বাদ করো পিতা পরমেশ্বর যিশু রাজা, পবিত্র আত্মা, পবিত্র পরমেশ্বর। তোমার বাক্যে লেখা আছে, দেখো আমি দ্বারে দাঁড়িয়ে আছি এবং সেই দরজায় আঘাত করছি, যে কেউ আমার সেই আঘাতের শব্দ শুনবে, যে কেউ সেই শব্দ শুনে দরজা খুলে দেয়, তার ভিতরে আমি প্রবেশ করি। পিতা পরমেশ্বর যিশু রাজা, পবিত্র আত্মা প্রভুকে প্রার্থনা করি। প্রভু যিশু রাজা, তুমি সেই প্রকার প্রভু সেই আমাদের হৃদয় দরজার প্রভু পিতা পরমেশ্বর বাইরে দাঁড়িয়ে আছো এবং তুমি সেই ঠক ঠক করে প্রভু কড়া নাড়ছো পিতা পরমেশ্বর। তোমার শব্দ শুনে যে কেউ প্রভু সেই দরজা খুলে দেয় পিতা পরমেশ্বর, তার ভিতরে তুমি প্রবেশ করো পিতা পরমেশ্বর। তার জীবনে একটা নতুন অনুভব হয় পিতা পরমেশ্বর। পবিত্র আত্মা প্রভু যিশু, তুমি দয়া করো, আশিস করো, অনুগ্রহ করো বলি প্রার্থনা করি। পবিত্র আত্মা, পবিত্র পরমেশ্বর প্রভু গো, তুমি মহান পরমেশ্বর, জীবিত পিতা, জীবিত ঈশ্বর প্রভু, তুমি ছাড়া প্রভু আর কোনো ঈশ্বর নাই পিতা পরমেশ্বর, তুমি সেই একমাত্র ঈশ্বর পিতা পরমেশ্বর, মানব জাতির উদ্ধারকর্তা, মুক্তিদাতা পরমেশ্বর প্রভু, তোমায় ধন্যবাদ করি। পবিত্র পরমেশ্বর প্রভু গো, তোমায় ধন্যবাদ করি। পবিত্র পরমেশ্বর, সমস্ত মানুষের প্রভু পিতা পরমেশ্বর সেই পাপ রাশিকে তুমি প্রভু বহন করে নিয়ে যাওয়ার জন্য প্রভু গো পিতা পরমেশ্বর এই পৃথিবীতে প্রভু এসেছিল। কিন্তু পিতা অনেক মানুষ প্রভু তোমাকে প্রভু অত্যাচার অপমান করেছিল পিতা পরমেশ্বর যিশু রাজা, পবিত্র আত্মা। কিন্তু প্রভু যতজন তোমাকে প্রভু গ্রহণ করেছিল পিতা পরমেশ্বর যিশু রাজা, তাদেরকে তুমি ঈশ্বরের সন্তান হবার অধিকার দিয়েছিলে পিতা পরমেশ্বর। তোমায় ধন্যবাদ করি পবিত্র আত্মা। এই সময় যারা ভিডিওটি দেখছে পিতা পরমেশ্বর, পবিত্র আত্মা, তাদের তুমি ছুঁয়ো, স্পর্শ করো পবিত্র আত্মা। ও পবিত্র পরমেশ্বর, তুমি দয়া এবং অনুগ্রহ করো প্রভু পিতা পরমেশ্বর। সক্কেয়ের জীবনে যে প্রকার শান্তি থাকে না, কিন্তু তুমি আসার কারণে তার জীবনে শান্তি এসেছিল, সেই প্রকার প্রভু পিতা পরমেশ্বর সকলের জীবনে তুমি শান্তি দাও বলি প্রার্থনা করি। পবিত্র আত্মা আনন্দ দাও, খুশি দাও বলি প্রার্থনা করি। পবিত্র আত্মা তোমার অভিষেক নেমে আসুক বলি প্রার্থনা করি।
সকল প্রভু পরিবার থেকে দুষ্ট আত্মার কাজ যিশুর নামে দূর হয়ে যাক বলে প্রার্থনা করি। পবিত্র আত্মা, সমস্ত পরিবার থেকে প্রভু অসুখ বিসুখ পিতা পরমেশ্বর যিশু রাজা অসুস্থতা যিশুর নামে দূর হোক, রোগ ব্যাধি যিশুর নামে দূর হয়ে যাক বলে প্রার্থনা করি। পিতা পরমেশ্বর, তোমার উদ্ধারের কাজ সেখানে নেমে আসুক বলে প্রার্থনা করি। পিতা পরমেশ্বর যিশু রাজা, তোমায় ধন্যবাদ করি প্রভু। পিতা পরমেশ্বর, তাদের মধ্য দিয়ে তুমি অদ্ভুত কাজ করো বলে প্রার্থনা করি। পবিত্র আত্মা প্রভু, তাদের তুমি ছুঁয়ো আর স্পর্শ করো। পবিত্র আত্মা প্রভু, তোমায় ধন্যবাদ করি প্রভু পিতা পরমেশ্বর প্রার্থনা শোনার জন্য। সকল আদর মহিমা তোমারই প্রার্থনা খ্রিস্ট প্রভু যিশু তোমার নামে চাইছি। আমিন, আমিন। জয় যিশু। ঈশ্বর আপনাদের সকলকে আশীর্বাদ করুক। ঈশ্বর আপনাদেরকে বাক্য দিয়ে আশীর্বাদ করেছে, আমি বিশ্বাস করি, আপনারা বিশ্বাস করেন, ঈশ্বর আপনাদের জীবনে অদ্ভুত কাজ করবে। জয় যিশু।